এই পিঞ্জিলা রেস্টুরেন্টে আমরা একটু দাঁড়ালাম, এখানে আমরা একটু চা খাবো। আমরা যাচ্ছি padum, আর এই হচ্ছে পেট্রোল পাম্প, নতুন হয়েছে এটা। এই হোমস্টেতে আমরা ছিলাম padum।
পাহাড় থেকে জলগুলো নাম, গ্লেসিয়ার থেকে জল নামছে এবং নদীটাও জমে রয়েছে। এটা হচ্ছে সুরু নদীর স্টার্টিং, কোথা বলতে হবে না, নদীটা জমে রয়েছে।
দেখুন পাহাড়, দেখুন পাহাড়, পাহাড়ে বরফে ঢেকে গেছে।
পাহাড় থেকে যেসব বরফ থেকে বরফগুলো নামছে সেগুলো নদী জল হয়ে যাওয়ার কথা, সেগুলো সেগুলোও জমে রয়েছে, নদীটা জমে রয়েছে।
Zanskar ভ্যালিতে যাওয়ার পথে রাস্তায় এই সমস্ত অপরূপ দৃশ্য দেখছি। পাহাড়ে বরফ ঢেকে গেছে, দেখুন পাহাড় থেকে বরফ গলে নদী হয়েছে। এইসব দৃশ্য চোখ ভরে দেখুন।
ওই যে নদী, নদীর স্টার্টিং হচ্ছে ওইখানে, ওই যে দুটো পাহাড়ের মাঝখানে ওই হচ্ছে নদীর স্টার্টিং।
ওই হচ্ছে নদীর স্টার্টিং।
এই নদী চললো।
দেখুন সামনেটা অপরূপ দৃশ্য, দেখুন বরফে ঢাকা পাহাড় আর হাড় হিম করা ঠান্ডা। আমরা দুইজন চলেছি।
আপনার মিউজিক সিস্টেম, এই যে আপনার মিউজিক সিস্টেম।
বন্ধুরা, অফরোডিং কাকে বলে দেখুন, রাস্তার কি হাল। আমি হেঁটে যাচ্ছি, ও বাইকে এগিয়ে গেছে। দেখুন রাস্তার কি অবস্থা। লাদাখের এই হচ্ছে অফরোডিং রাস্তা। অফরোডিং কাকে বলে দেখুন। দেখুন বন্ধুরা, অফরোডিং কাকে বলে। আমাদের বাইক দাঁড়িয়ে গেছে, এবার এই ওয়াটার ক্রস করছে।
আমাদের আর একটা বাইক ওয়াটার ক্রস করছে। এই হচ্ছে অফরোডিং, এই হচ্ছে লাদাখের রাস্তা। দেখলেন কিভাবে জল পেরিয়ে বাইক দুটো এগিয়ে চলে গেল। এই দেখুন পুরো নদীর মতো বইছে ঝর্ণার জল, পাহাড় থেকে এই জলটা আসছে।
চা হয় কি?
পেনজিলা, এই জায়গাটার নাম হচ্ছে পেনজিলা।
চায় মিলেগা? ইধর শুনে আসো না। ও ভাই, ইধর চায় মিলেগা?
মিলেগা? পেনজিলাতে এসে আমরা এখানে একটু চা খাবো। পেনজিলিতে পেনজিলাতে এসে আমরা এখানে একটু চা খাবো। এই পেনজিলা রেস্টুরেন্টের পাশ দিয়ে এরকম একটা ছোট্ট এটা একটা নালা বয়ে চলেছে, ঝর্ণার জল টলটলে একদম, আর কনকনে ঠান্ডা। এই রেস্টুরেন্টের পাশ দিয়ে একটা নালা চলে চলে গেছে, কি সুন্দর লাগছে, টলটলে জল, তেমনি ঠান্ডা। আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি, একটু চা খাবো। এই পেনজিলা রেস্টুরেন্টে আমরা একটু দাঁড়ালাম, এখানে আমরা একটু চা খাবো। পাশ দিয়ে একটা নালা বয়ে চলেছে, টলটলে জল একদম, আর প্রচণ্ড ঠান্ডা। পাহাড়ের গা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য এখানে ভরে ভরে সাজানো আছে।
ঝুরঝুর করে বরফ পড়ছে, কোনো সময় গলার ভেতরে ঢুকে যাচ্ছে, কাঁধে পড়ছে, এইসব ঝুরঝুর করে বরফ পড়ছে। আকাশে এই যে মেঘ হয়েছে, এখন বরফ পড়ছে।
আমরা এখানে চিড়ে ভাজা খাচ্ছি, বাংলার চিড়ে লাদাখে বসে খাচ্ছি, এর মজাই আলাদা।
চিড়ে ভাজা খাচ্ছি।
বাংলার চিড়ে লাদাখে। এরাও একটু খেয়ে টেস্ট করলো, খেয়ে বলছে বহুত বড়িয়া হয়, খানে মে বহুত বড়িয়া হয়।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পাদামের দিকে। পাদামে আমরা থাকবো। এই হচ্ছে পাদামের রাস্তা। রাস্তাটা একবার দেখুন, এই রাস্তাটা নতুন করা হয়েছে। আর এইদিকে চারিদিকের ভিউ দেখুন। এই হচ্ছে পাদামের রাস্তা। আমরা চাইছিলাম এরকম একটা রাস্তা পেতে, কিন্তু অনেক দেরি হলো, পেয়েছি। বন্ধুরা, এই ভিউটা দেখো, এই ভিউটা দেখো, চারিদিকে অপূর্ব ভাবে সাজানো। পাহাড়গুলোকে এত সুন্দর লাগছে দেখতে। দেখুন ভিউটা। আমরা যাচ্ছি পাদুমে, আর এই হচ্ছে পেট্রোল পাম্প, নতুন হয়েছে এটা। চারিদিকে দেখুন পাহাড় আর পাহাড়, কোনো পাহাড় ন্যাড়া, কোনো পাহাড়ে বরফে ঢাকা, বিভিন্ন রকম, এক একটা পাহাড় এক এক রকম। রাস্তাটা দেখুন, এই হচ্ছে একটা ভ্যালি, zanskar valley.
অপূর্ব এই জায়গাটা। padum গ্রামে আমরা স্টে করলাম। এই হচ্ছে আমাদের হোটেল রুম। দেখুন হোটেলটা, ভালো পরিবেশ। এখানে আজকে আমরা স্টে করলাম। ঠান্ডা বেশ ভালোই আছে, ঠান্ডার মধ্যেই ঘুরছি, ঠান্ডা আর ঠান্ডা, আর চারিদিকে পাহাড়। পাহাড়টা দেখাচ্ছি, এই যে
উপর তোলো
এর পিছনে আছে পাহাড়, বরফে ঢাকা পাহাড়, কনকনে ঠান্ডা। আমরা একটু বাইরে যাচ্ছি, একটু চা খাবো, একটু টিফিন করব, চিকেন কাবাব খাবো। তো আমরা একটু বাইরে বেরোচ্ছি। সারাদিন ধকল গেছে, পুরো টায়ার্ড হয়ে গেছি, এখন একটু কিছু টিফিন করছি, টিফিন করতে বেরোচ্ছি। বন্ধুরা, এখান থেকে আমরা আজকে বেরিয়ে পড়ছি। আমাদের লাগেজ সব গোছানো, প্যাকিং হয়ে গেছে। আমরা আজকে এখান থেকে বেরিয়ে পড়ছি। আমরা এখানে জান্সকারের ভ্যালির সাইট সিনগুলো করব, তারপর আমরা লের দিকে চলে যাব।
এরকম জায়গা বললো,
আমরা আজকে এখান থেকে কোথায় যাচ্ছি একটু বলো।
চেষ্টা করবো লের দিকে যাওয়া। অনেকটাই রাস্তা একটু আর একটু সামান্য অফরোড আছে, তবে ভালো রাস্তা আবার লের রোডে উঠবো তখন বলবো ভালো রাস্তায় পাবো। তা আমরা চেষ্টা করছি এখন যতটা সম্ভব তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে একটা শর্টকাট রুট ধরে লের দিকে যাব।
আর সাইটস
রাস্তায় পড়বে ফলস, শিলা ফলস পড়বে, একটা জাংলা বলে যেখানে জায়গাটা আছে, এই ঝাঁসকারের যে রাজা তার প্যালেস আছে, ভাঙাচোরা হলো সে পুরনো, বহু পুরনো ঐতিহাসিক প্যালেস। তো এইগুলো এগুলো এগুলো হচ্ছে সাইট সিন।
এগুলো দেখবো। আর আমাদের লাগেজ এখন রেডি, লাগেজ আমাদের রেডি, আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা এখান থেকে, এই জায়গাটা কি নাম, padum, padum থেকে আমরা বেরিয়ে পড়ছি এখন। এই হচ্ছে হোটেল রুম, এই হচ্ছে বাইরেটা, আর ওই যে দেখা যায় পাহাড়, ওই যে পাহাড়, পাহাড়ের পাশেই।
কেউ এটা বললো কেউ যদি সস্তায় থাকতে চান, কেউ যদি সস্তায় থাকতে চান পাদুমে, পাদুমে কিন্তু অনেক হোটেলের রেট অনেক হাই হয়, তবে একটা দুটো হোটেল আছে যারা খুব কম রেটে দেয়, ঘর দেয়।
হ্যাঁ, সস্তায় থাকতে চান এখানে,
এটা হচ্ছে IBEX hotel, এটার রেটটা অনেক কম। আমরা যেরকম সাতশো টাকা ঘর পেয়েছি, আর পাশেই আছে মার্কিউ, সে আড়াই হাজার টাকা পার রুম।
এখানে চলে আসবেন।
আমরা ডবল বেড সাতশো টাকায় পেয়েছি, ভালো হোটেল।
তো এখানে চলে আসবেন এই হোটেলটায়। এখান থেকে আমরা তাহলে বেরিয়ে পড়ছি। এই হোমস্টেতে আমরা ছিলাম পাদুমে। আমাদের লাগেজগুলো বাঁধা হচ্ছে।
আস্তে আস্তে চলো, আমরা এখন লের দিকে যাচ্ছি। ওরে বাবা, কি খারাপ রাস্তা।